আমাদের উপর, আমাদের পরিবার পরিজনের উপর অন্যায় অত্যাচার না করে সব মজলুমের দোয়া আল্লাহ কবুল ফরমাও। কিছুক্ষণের জন্য আমরা পবিত্র মক্কা ভূমিতে চলে যাই। সাহাবায়ে কেরামের সাহচর্য যারা লাভ করেছেন এবং তাবি জলিল কদর এক তাবির একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। এই তাবির নাম সঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তিনি জলিল কদর সাহাবায়ে কেরাম, বিশেষ করে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাহচর্য, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, জলিল কদর সাহাবায়ে কেরাম থেকে তাকওয়া, তাজকিয়া নফস, ইলম হাসিল করেন। প্রত্যেক বছর তিনি দুইবার মক্কা ভূমিতে যাইতেন, একবার রজব মুহররম উমরার উদ্দেশ্যে আর জিলকায়দা হজের উদ্দেশ্যে। সংক্ষিপ্ত ঘটনা, হাজ্জাজ ইবনে ইউসুফ মুসলমান নামধারী যারা কর্তৃত্বের টিকিয়ে রাখার জন্য মানুষের উপর জুলুম করেছে, তার মধ্যে নম্বর 1 এজিদ বলা যায়, তারপরে হাজ্জাজ ইবনে ইউসুফ। ওরা কোনো অমুসলিম ছিলেন না, কিন্তু এমন অত্যাচার অবিচার হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে কর্তৃত্বের জন্য। এইটা কর্তৃত্বের নেশা, গদি বহাল রাখার জন্য মানুষকে হত্যা করা, জুলুম সিতমের শিকার করা। হাজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে বড় বড় আকাবিরিন তাবিন আন্দোলন আরম্ভ করলেন। যারা খিলাফত ভঙ্গ করলেন তাদের অনেককে নিয়ে আসলো তার সামনে এবং বলল যে তুমি সাক্ষী দাও, তুমি কাফির হয়ে গেছো।
সবাই বললেন যে আমরা ইসলামের উপর আছি, কাফির হই নাই, গর্দন লড়াও। কয়েক শত আলিমুল আমার গর্দন উড়িয়ে দিল যে তার যে কর্তৃত্ব দখলের জন্য যে প্রচেষ্টা অব্যাহত রেখেছে, সেই বয়তের বিরুদ্ধে যারা করেছে তাদের পাকড়াও করে যে তুমি বলো যে আমি কাফির হয়ে গেছি। অনেকেই বললেন না, কাফির স্বীকার করবো না, সঙ্গে সঙ্গে তার গর্দনে উড়িয়ে দেওয়া হবে। এর মধ্যে হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু ছিলেন, তিনি কুফায় ছিলেন এবং কুফার সমস্ত মানুষের অন্তরে তিনি ইশক মহব্বত এবং ইলিম, তাকওয়া, তাজকিয়া, তালিম দিয়েছেন দীর্ঘদিন। অতুলনীয় মানুষ তাবেগণের মধ্যে তিনি ছিলেন। তখন তিনি সেই কুফা ত্যাগ করে মক্কা শরীফের একটা বিজন স্থানে আশ্রয় নিলেন, যেখানে যাতে শত্রু আক্রমণ করতে না পারে। এখানে আসলো এই হাজ্জাজ বাহিনী তাকে জিঞ্জিরের মধ্যে আবদ্ধ করে রাখলো, নিয়ে যাবে হত্যা করার জন্য। তখন এক ছোট শিশু বাচ্চা, এক মেয়ে কাঁদতে কাঁদতে বার হলেন। তিনি বললেন, কুলি উম্মুকে ইয়া বুনাইয়া, হে আমার মেয়ে, তোমার মাকে গিয়ে বলো যে মউইদিনাল জান্নাহ, আমার গন্তব্যস্থল হচ্ছে জান্নাত, ইনশাআল্লাহ। সুম্মা মাদা, সেখানে যখন হত্যা করত তিনি কিবলামুখী হলেন। কিবলামুখী হওয়ার পর বলল চেহারা ফিরিয়ে দেয়। তিনি তখন এই আয়াত তিলাওয়াত করলেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। শেষ পর্যন্ত তাকে হত্যা করা হইল। কিন্তু এই শহীদ রাদিয়াল্লাহু আনহু শেষ দোয়া করে গেলেন যাওয়ার আগে, আল্লাহুম্মা লা তুসাল্লিত ইল হাজ্জাজ আলা আহাদিন বাদি, হাজ্জাজ যেন কারো উপরে আর জুলুম করতে না পারে। এই দোয়া আল্লাহ কবুল করলেন এবং 15 দিনের মধ্যেই নাদান ইন্তেকাল করলেন হাজ্জাজ। তার যে কোনো জুলুম হোক, একটা ভয়াবহ রূপ নিয়ে মৃত্যুর কালে আর কবরে সাংঘাতিক অবস্থা হয়।
হাজ্জাজ মৃত্যুর আগে 15 দিনের মধ্যে সে মৃত্যুবরণ করলো। হাজ্জাজ মৃত্যুর আগে চিৎকার দিয়ে বলতেছে, সাঈদ ইবনে জুবাইর, সাঈদ ইবনে জুবাইর, সাঈদ ইবনে জুবাইর। অর্থাৎ দেখতেছে তিনি তার গর্দনে ধরে তাকে এমন শাস্তি দিতেছেন, প্রত্যক্ষ দর্শন করতেছে মৃত্যুর আগে, এই যে জুলুম করেছে। তারপরে মৃত্যুর পরে খুব একজন উপযুক্ত মানুষ হাজ্জাজকে স্বপ্নে দেখলেন, মা ফাআলাল্লাহু বিকা ফি মান কাতালতাহুম ইয়া হাজ্জাজ, হে হাজ্জাজ, তুমি যে অন্যায়ভাবে যাদের হত্যা করেছ তার কি ফল ভোগ করেছ? ওয়ালা কাতালানি আল্লাহ বিকুল্লি ইবনি কাতলাতান ওয়াহিদা, যত মানুষকে অন্যায় হত্যা করেছি তাদের পরিবর্তে আমাকে একবার কতল করা হয়েছে, কিন্তু ও কাতালানি বি সাঈদ ইবনে জুবাইর 70 কাতালা, 70 বার কতল করা হয়েছে। আল্লাহুম্মা আমিন। আমরা যেন কারোর উপরে অন্যায় অত্যাচার না করি। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে আমরা পরস্পর যেন হানাহানিতে লিপ্ত না হই। সবার মা, সবার পরিবার পরিজন সবকে আল্লাহ তাআলা ইজ্জতের জিন্দেগি নসিব করেন। যত জালিম আছে তাদের নিশ্চিত করে দাও, মজলুমের দোয়া কবুল করো। শ্যামল সুন্দরী জন্মভূমি কবরে কবরে ভরা, যেখানে যাই নদী। ইয়া আরহামার রাহিম, রহম ফরমাও, রহম ফরমাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় শেষ হয়েছে তো, আবার তখন নেই। দেখি কোন থেকে রইল। কোরআনে পাকের অনেক হাদিস, কোরআনে পাকের অনেক আমার ওয়ালিদ মুহতারমের নিকট থেকে সনদ লাভ করেছেন, বা যারা সনদ লাভ করেছেন তাদের নিকট থেকে অনেকে সনদ লাভ করেছেন। বহুত বড় নিয়ামত যে রব্বে করিম যত নিয়ামত তার হাবিবের মাধ্যমে দান করেছেন, সবচেয়ে বড় নিয়ামত কোরআন। এই নিয়ামতের উজমার আমানতদার আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন। ইয়াতে কোনো শখ সন্দেহ নেই। কেরাতের উপর হযরত আহমদ হেজাজি রহমতুল্লাহ বুজুর্গ পরম্পরা নির্ভরযোগ্য সূত্রে সহি লাইনে এই কেরাত আমাদের নিকট এসেছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি আমরা যুক্ত থাকতে পারি, আশা করি হাশরের ময়দানে আল্লাহ আমাদের একত্রিত করে এই কোরআনে পাকের খেদমতের এওজের মধ্যে ইনশাআল্লাহ হাউজে কৌসরে পৌঁছে দিবে। ও আসকিনা আল্লাহুম্মা ইন্না আমান্না আল্লাহ, আমরা আপনার হাবিবকে আমরা দেখি নাই। ওয়াসকিনা বিকাসি শারবাতান হানিয়াতান মারিয়াতান লা নাজমাউ বাদা, এক পেয়ালা পানি সেই দুর্দিনে পান করাইও তোমার হাবিবের, যাতে জনমের তৃষা বিদূরিত হয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি। এই কোরআনের পাকের আমানত যারা, আমরা এই দোয়া আল্লাহর দরবারে যতদিন আমাদের হায়াত আছে আমরা কোরআনের পাকের খেদমত করবো ইনশাআল্লাহ। অনেক কারি সাহেবের ঘরে নিয়োগপত্র রয়ে গেছে, সার্টিফিকেট রয়ে গেছে, অনেক চেনা জানা তারা চলে গেলে ঘরে সার্টিফিকেট ঘরে গেলাম, কেউ মৃত্যুবরণ করলে গরিব তার ঘরে আমি যাই। অনেক করুণ দৃশ্য আমি জীবনে দেখেছি। এক মেয়ে কম্পিত হাতে তার বাপের নিয়োগ আর সার্টিফিকেট নিয়ে আসবে তার বাপের মেয়ে। কেন বলে তিনি দোয়া করতেন যে আল্লাহ রমজান শরীফের জন্য তৌফিক দেন, তার আগেই চলে গেছে। দাঁড়াও এতিমরা, তোমরা এখানে বসো, আমি দোয়া করি যে আল্লাহ তোমার এই কোরআন পাকের খাদিম জান্নাতুল ফিরদাউস নসিব করো। আমরা চলে গেলে আর তো আসবো না। রব্বে করিমের দরবারে এই দোয়া, আল্লাহ খুসুসান রমজানুল মুবারকে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দিও, আর সব সময় কোরআনের পাকের খেদমত করার তৌফিক এনায়েত ফরমাও, আমিন। হিজবুল বাহার যারা আমল করেন, হিজবুল বাহার এমন গুরুত্বপূর্ণ এক ওজিফা। শেখ আব্দুল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহুর দোয়া সম্পর্কে 10 পৃষ্ঠা ফার্সি ভাষায় ব্যাখ্যা লিখেছেন। তার মধ্যে তিনি লিখছেন যে কুতুবে জামান হযরত আবুল হাসান শাযলি রহমতুল্লাহ আলাইহি রসুল পাক সাল্লাম থেকে নিদ্রিত অবস্থায় অবতার যে হিজবুল বাহার লাভ করেছেন, দেখা গেল যে কুতুবে জামান, আর সন্দেহ নাই যে রসুল পাক সাল্লাম থেকে তন্দ্রা অবস্থায় অথবা ঘুমন্ত অবস্থায় এই হিজবুল বাহার লাভ করেছে। শেখ আব্দুল মুহাদ্দিসে দেহলভী এর মধ্যে এমন দোয়া আছে যে যেমন সব বিপদ থেকে রক্ষার জন্য ইনশাআল্লাহ সিত্রুল আরশি মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আহাদুন আলাইনা ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। শেখ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহের মাধ্যমে আমাদের সব সমাপ্ত, সিলসিলা হোক, হাদিস শরীফ হোক, সব শাহ অলিউল্লাহ। যারা দিল্লিতে যান মেহরবানি করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর মাজার শরীফ জিয়ারত করবে, এখানে কিছুক্ষণ বসলে আপনার মনের মধ্যে অনেক কিছু আসবে, শান্তি পাবেন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমার নিকট এলহাম করা হয়েছে কি বিষয়ে? হিজবুল বাহারের বিভিন্ন বিষয়ের রহস্য লিপিবদ্ধ করার জন্য। এটা শরহে হিজবুল বাহার আওয়ামী কিতাব নামে ফার্সি ভাষায় উর্দু তর্জমা বিরাট কিতাব এখানে আছে। এই গুরুত্বপূর্ণ ওজিফা যারা তিলাওয়াত করেন, হক যে নিয়ম আছে সেই নিয়মের ভিতরে ইনশাআল্লাহ ইহার দ্বারা উপকৃত হবেন। কেবল দুনিয়ার স্বার্থে হিজবুল বাহার পড়বেন না, এই নফসে আম্মারা শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য, জাহিরি বাতিনি শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য এই হিজবুল বাহার মহামূল্যবান বিষয়। আল্লাহ তাআলা যেন তৌফিক দেন হিজবুল বাহার আমরা ইয়াকিনের সাথে তিলাওয়াত করতে পারি এবং সাহেবে হিজবুল বাহারের আজমত সম্পর্কে আমরা অবগত হওয়া দরকার যে তিনি কে ছিলেন। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। হযরত ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ একটা বিষয় বললাম যে কোরআন পাকের খাদিম যারা আমরা আছি, আল্লাহ সবাইকে হায়াত সেহত সেই খেদমত করার তৌফিক এনায়েত করো। আমিন। আল্লাহুম্মা রহমনা বিল কোরআনিল আযীম। ইয়া আল্লাহ, আমরা উস্তাদ মুহতারামের যারা সনদ দিয়ে গেছে, আমরা যারা হক আদায় হন না। সুবহানাকা মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা ইয়া আল্লাহ, সুবহানাকা মা যাকারনাকা হাক্কা যিকরিকা ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দেন। অনেক কোরআনে পাকের খাদিম যে দুনিয়াতে গেলাগি, মাঝে মধ্যে তাদের চেহারা মনে পড়ে যেন রাষ্ট্র আল্লাহ আরামে রাখে। কোরআনে পাকের যে খেদমত করিয়ে গেছে, এটা জেজায় নাই ফরমা। আল্লাহ তুমি জেজায় নাই ফরমাও। তার এতিম বাচ্চাদের ছায়া দিও, মায়া দিও, কোরআনের নূর দিয়ে তার সিনারে মুনওয়ার করে দিও। ও ফাউদ আমরি ইলাল্লাহ।
হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মুর্শিদ হইলা আমরা নানা সাহেব হযরত শাহ মোহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন রামপুরে দারুল হাদিসে, তখন এই হযরত গোলাম মাহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বহুত বড় দরজার বুজুর্গ নেজামিয়া সিলসিলা। এখানে আমার ওয়ালিদ সাহেব কভি কভি जाके बैठते थे। एक दिन फरमाया कि मुझसे इस्तिफादा हासिल करो। তখন আমার ওয়ালিদ সাহেব উত্তর দিলা যে আমার পীর মুর্শিদের ইজাজত নেই। মাশাআল্লাহ, এখান থেকে চিঠি গেল পরে, কিন্তু এই বুজুর্গে কইলা যে ইজাজত মিল গই। কিরকম কস যে বদরপুরীর মধ্যে ফরমাইতরা যে আমার এই বাচ্চার ইজাজত দিছি, আপনারা এই ফায়দা করবা। এমনি টেলিফোন আসিল না তো, এর বাদে চিঠি গিয়া পড়ছে। ও এটা সজরা আছে আলাদা আমাদের কাছে, সজরায় চিশতিয়া নেজামিয়া ইস্তেফাদা হাসিল করছে। আল্লাহ শেষ করিলে সময় হয়ে গেছে। দলাইল খয়রাত যারা পড়ইন বেলা নাগা প্রত্যেক দিন আল্লাহ তৌফিক তুমি দেও মাহবুদ পড়া বড় ফায়দা পাইবা। আমার ওয়ালিদ মাহতারাম অসুস্থ অবস্থায় ওলা দলাইল খয়রাত তিলাওয়াত করতা, দলাইল খয়রাত পড়েন ফায়দা পাইবা। সময় হয়েছে তো তো বাবা এখন নাই, তার রাইতে এখন বিলকুল না। ই এখন আছে যেন যায় তো বাবা কতবার তো বাবা কথা আটাইল।
দোয়া বদদোয়া সম্পর্কে সামান্য আলোচনা করেছি এবং রব্বে করিমের দরবারে হাজার কণ্ঠে উচ্চারিত হয়েছে, আল্লাহ আমরা যেন জালিম না হই, কারোর উপরে অন্যায় অত্যাচার না, আর আমরা যেন মজলুম না হই। আল্লাহ এই প্রাণপ্রিয় জন্মভূমির বুকে কত অসহায় বিধবা এতিম অনাথ জীবন দিয়ে চেষ্টা করেছি তাদের নয়নের জল মুছাবার জন্য, আমার মা ও বাবার নির্দেশে, কিন্তু মনের মতো করে তাদের নয়নের জল মুছাতে পারিনি। বিভিন্ন স্থানে সেই এতিমদের নিয়ে তাদের বাপের কবর জিয়ারত করেছি, অনেক স্মৃতি, অনেক কথা। আল্লাহ তাআলা যেন তাদের দোয়া লওয়ার তৌফিক আমাদের দেন। হস্তি আলম মে আলবারে রসুল মুদ্দা, এই অস্তিত্বের জগতে তোমার অভিষ্ট লক্ষ্যে যদি পৌঁছতে হয় তবে এতিমের দোয়া। ইশকে রিশকে সদ একসির है এতিমোं কি দোয়া। এই দোয়া শুধু এই জীবনেই সীমিত নয়, একদিন ডাক দিবেন মালিক মওলা, আমরা হাসরের ময়দানের দিকে অগ্রসর হব। সেই দিন কি অবস্থা হবে আল্লাহ জানে। সেই দিনও এই দোয়া যদি এখানে তাদের খিদমত করতে পারো, ছায়া দিবে, মায়া দিবে। আল্লামা ইকবাল বলতেছে, ये दुआ हशर में बड़ी काम आएगी, शाहिदे शान करीमी से गलू মিলওয়ায়েগি। এই দোয়া হাসরের দিনও তোমার খুব কাজে আসবে। যিনি শাহিদ রহমতে আলম সালামের সঙ্গে।